আপনি নিজেকে নিজে পরিবর্তন করাবেন, আপনাকে কেউ পরিবর্তন করাবে না, আপনার উস্তাদও না, আপনার মা বাবাও না, তারা শুধু আপনার হেল্পার। আপনার কাজ তো আপনিই করবেন, আর তো কেউ করবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি যদি মাদ্রাসার স্টুডেন্ট হয়ে থাকেন, দয়া করে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমি আপনাদেরকে কয়েকটি ইম্পর্টেন্ট কথা বলতে যাচ্ছি যারা আমরা স্টুডেন্ট আছি তাদের জন্য। আমরা যারা মাদ্রাসার স্টুডেন্ট, আমাদের কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে। প্রথম নম্বর হচ্ছে, আমরা মনে করব আমার প্রত্যেকটা সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন? আমি যে মাদ্রাসায় পড়তেছি, এই যে আমার একটা বয়স যাচ্ছে, আমার ছাত্রকালীন বয়স, ছাত্র বয়স, এই বয়সটা আর কোনোদিন আমি পাবো না। মনে করেন আমার ক্লাস 9-এর যে একটা বয়স চলে যাচ্ছে, ক্লাস 10 উঠে কিন্তু আমি কখনো এটা আর পাবো না। অর্থাৎ আমার জন্য বর্তমান সময়টা, রানিং সময়টা অনেক ইম্পর্টেন্ট। কেন? একটা উদাহরণ দিয়ে আমি আপনাদেরকে বুঝাই। মনে করেন কেউ ইলমে সরফ, ইলমে নাহু পারে, কিন্তু অনেক ঘাটতি আছে বা অনেক কিছু বুঝে না। এক কথা ইলমে নাহু, ইলমে সরফ ধরেন, ইলমে নাহু, ইলমে সরফের অনেক কিছু বুঝে না সে মানুষটা, মনে করেন অর্থাৎ সে ছাত্রটা যেতে যেতে কামিলে উঠে গিয়েছে। কামিলে উঠে গিয়ে কি হচ্ছে, সে এখনো ভালো করে ইলমে সরফের সিগাগুলো পর্যন্ত পারে না। এখন দেখেন সে কিতাব বুঝতেছে না, অবশ্যই যেহেতু সে সরফ জানে না, সরফের কায়দা জানে না। এখন সে ফাজিলে বা কামিলে উঠে কাউকে এটা বলাটা অনেক লজ্জাকর যে ভাই আমি এখনো সরফ পারি না, আমি কোন বইটা পড়বো ইলমে সরফ শেখার জন্য, বা আমাকে কিছু সলিউশন দিন, আমি ইলমে সরফ শিখতে চাই, আমি পারি না। এই কথাটা কাউকে বা কোনো মানুষকে বলাটা অনেক লজ্জাকর, অনেক লজ্জাকর তার জন্য। কারণ সেটা ভালো কথা, সে ইলমে সরফ শিখতে যাচ্ছে বা ইলমে দিন শিখতে যাচ্ছে, এটা ভালো কথা, কিন্তু সময়ের প্রেক্ষিতে সেটা খারাপ হয়ে যাচ্ছে। কারণ এই ইলমে সরফটা শেখা দরকার উচিত ছিল তার দাখিলের মধ্যে, দাখিলের মধ্যে ক্লিয়ার হয়ে যাওয়ার কথা, কিন্তু সে ফাজিলে বা কামিলে উঠে যদি কাউকে এই ইলমে সরফ বা ইলমে নাহু কিভাবে শিখতে হয় এ সলিউশন খুঁজে কোনো মানুষের, কোনো আলেম বা কোনো বড় ভাইয়ের কাছ থেকে, তখন এটা অনেক লজ্জাকর হয়ে দাঁড়ায়। এর জন্য বলতেছি বর্তমান আমরা যারা রানিং আছি, আমাদের সময়টা অনেক ইম্পর্টেন্ট। তো আমাদের মাথায় রাখতে হবে এ সময়টা যে চলে যাচ্ছে এটা আমি আর কখনো পারবো না। এ সময় আমাকে সময় সময় অনুযায়ী আমার কিছু কাজ আছে, দায়িত্ব আছে, সেগুলো আমাদের গুছিয়ে নিতে হবে। যেমন আমি মনে করেন আমি দাখিল দিয়েছি, তো আমি দাখিল যে দিয়েছি আমার মধ্যে কি ঘাটতি আছে, দাখিলের মধ্যে কি রাখতে হবে। আমরা যারা দাখিল দিয়েছি আমাদের মাথায় রাখতে হবে যে আমার এখন দাখিলের মধ্যে ইলমে সরফ, ইলমে নাহু, উসুলে শাসি, তারপর মান্তিকের কিছু ধারণা, উসুলে শাসি সম্পর্কে ধারণা, এগুলা তো জানতে হবে।
গণিত ইংলিশের কথা আমি বলতেছি না, শুধু ইলমে দ্বীনের মধ্যে বিষয়টা আমি বুঝাচ্ছি। তো আপনার আরবির আকফর বোঝাটা, একটা অর্থ বোঝাটা, এগুলো মোটামুটি হলো আয়ত্ত করে নিতে হবে। যখন আমরা মনে করেন আমরা এখন ইন্টার ঠিক করে ইন্টার দিয়ে দিয়েছি, তো আমাদের এখন করাটা কি, আমরা ইন্টার দিয়েছি, এখন আমাকে নিজেকে নিজে বুঝতে হবে আমি ইন্টার পরীক্ষা দিয়ে দিয়েছি, আলিম দিয়ে দিয়েছি, তো আমি কি শিখেছি বা আমি আলিম পর্যন্ত আজকে উঠে আমার যোগ্যতাটা কতটুকু হওয়ার কথা, আমি কতটুকু যোগ্যতাটা অর্জন করেছি। তো আলিমের মধ্যে আপনি আলিম যদি শেষ করে থাকেন, নাহু সরফ তো আছে, তখন বালাগাত, মান্তিক, আপনার উসুলের কিতাব, মানে যেটা আলিমের উসুল সেটা, তারপর আপনার আরবি গ্রামার একেবারে দক্ষতা একেবারে ফাঁকাফুক্ত, তারপর ফরায়েসের ইলমগুলা, এই যে আমাদের ইন্টার লেভেলের যে বিষয়গুলো আছে এগুলা, অর্থাৎ ইলমে দিন শাখার আমি বুঝাচ্ছি, এটা ইলমে দিনের যে বিষয়গুলো আছে এটা কি আমার ক্লিয়ার ধারণা হয়েছে, এটা আমাদের মাথায় রাখতে হবে, এটা নিজেকে নিজে জাস্টিফাই করতে হবে। অনেকে বলতে পারেন ভাই আমাদের ক্লাসের মধ্যে এগুলো ঠিক মতো পড়ায় না, অনেকে বলতে পারেন ভাই এগুলো আমাদেরকে ঠিকভাবে বোঝাই নাই বা বোঝাচ্ছে না। হ্যাঁ, এটা দোষ টিচারের না বা মাদ্রাসার না, এটা আপনার দোষ। কেন? আপনি নিজেকে নিজে পরিবর্তন করবেন, আপনার উস্তাদ আপনাকে পরিবর্তন করবে না, করাবে না। আপনি নিজেকে নিজে পরিবর্তন করাবেন, আপনাকে কেউ পরিবর্তন করাবে না, আপনার উস্তাদও না, আপনার মা বাবাও না। তারা শুধু আপনার হেল্পার, তারা আপনাকে হেল্প করবে বিভিন্ন জন বিভিন্ন দিক দিয়ে, মা বাবা অর্থের দিক দিয়ে করবে, উস্তাদরা ইলমের দিক দিয়ে করবে, পথ দেখানোর দিক দিয়ে করবে। এটাই মানে এই না যে সে আমাকে আলেম বানিয়ে দিবে না, এগুলো আপনার হেল্পার। আপনি নিজেকে নিজে গড়ে নিবেন, নিজেকে নিজে তৈরি করে নিবেন, কারণ আপনার কাজ তো আপনিই করবেন, আর তো কেউ করবে না। তো এর জন্য বলতেছি সময়কে গুরুত্ব দিয়ে আমাদের কাজ চালিয়ে যাওয়াটা উচিত। আরেকটা কথা হচ্ছে, মাদ্রাসার স্টুডেন্ট যারা, তাদের জন্য ইলম অর্জন করা বা আল্লাহর পক্ষ থেকে ইলমে দিন পাওয়ার অন্যতম একটা শর্ত হচ্ছে আবেদ থাকা, অর্থাৎ আবেদা থাকা। আবেদা হওয়াটা এটা মাদ্রাসার স্টুডেন্ট ইলম অর্জন করার ক্ষেত্রে অনেক হেল্পফুল। কারণ আবেদা হওয়া অর্থাৎ মুত্তাকি হওয়া, নামাজি হওয়া, এটা আপনি নামাজি হবেন, মুত্তাকি হবেন, আল্লাহওয়ালা দিনদারি হবেন, তখন দিনের ইলম আপনার মজা লাগবে, ভালো লাগবে। যখন আপনি মাদ্রাসায় পড়েন কিন্তু আপনার মনটা বিক্রি করে দিয়েছেন অন্য কাছে, তো তখন তো আপনার ইলম ঢুকবে না, আপনার মাইন্ড মেন্টালিটি তো স্থির নেই। আপনার মেন্টালিটি স্থির থাকতে হবে ইসলাম বা দ্বীন ধর্মের প্রতি, মানে ইলমে দ্বীনের প্রতি একটা ভালোবাসা থাকতে হবে। আপনি যখন ইলমে দ্বীনকে ভালোবাসবেন, অর্থাৎ ইলমে সরফ, ইলমে নাহু, বালাগাত, মান্তিক, এই বিষয়গুলোকে যখন আপনি ভালোবাসবেন, তখন অটোমেটিক আপনি এগুলো পড়তে ভালোবাসবেন, এগুলা জানতে ইচ্ছা করবে, যেভাবে হোক না কেন, ক্লাসে পড়াক বা না পড়াক, কেউ আমাকে বোঝাচ্ছে বা বোঝাচ্ছে না, আমি যেভাবে পারি মোবাইল থেকে হেল্প নিয়ে পারি, বড় ভাইয়ের কাছে গিয়ে পারি, অন্য উস্তাদের কাছে প্রাইভেট পড়ে পারি, যেভাবে পারি না কেন এই বিষয়গুলো আমার রাখতে হবে, আমার পড়তে হবে। কেন আমি এগুলাকে ভালোবাসি? এভাবে আগে ভালোবাসা বিষয়টা অর্জন করতে হবে। আগে আপনি এলমে দিনকে ভালোবাসেন, অর্থাৎ আগে আপনি এলমে দিনকে ভালোবাসেন, এলমে দিন আপনার কলবে আসবে। তো আপনাকে এটাই রিকোয়েস্ট করবো, আগে এলমে দিনকে ভালোবাসা শিখুন। তো আবেদ থাকা তো অনেক ইম্পর্টেন্ট, অর্থাৎ আবেদা, ভদ্রতা, নম্রতা হওয়াটা উচিত, নামাজি হওয়াটা, মুত্তাকি হওয়াটা আমাদের উচিত। আমরা এগুলা যখন আবেদা যখন থাকবো, ইলমে দিন আমাদের কলবে খুব দ্রুত চলে আসবে, না হয় ইলমে দিন আমাদের কলবে বসবে না। তো এই বিষয়টাও রাখতে হবে, আবেদা হওয়া। আরেকটা কথা হচ্ছে, আমি আপনাদেরকে বুঝিয়ে দিই কোন কোন ইলমগুলো, অর্থাৎ কোন কোন ফুরন্নাতের ইলমগুলো আমাদের মাথায় অবশ্যই রাখতে হবে, না হয় আমরা কিতাব বুঝবো না। প্রথমে আপনি যারা একেবারে নিচের লেভেল থেকে বলতেছি আমি, প্রথমে আমাদের কোরআন তেলাওয়াতটা মস্ক আছে কিনা, সঠিক শুদ্ধ কোরআন তেলাওয়াত আছে কিনা এটা দেখতে হবে। তারপর আমাকে অর্থাৎ তাজবিদের ইলম, তারপর আমাকে দেখতে হবে ইলমে সরফ, ইলমে নাহু সম্পর্কে আমার ঠিক আছে কিনা। ইলমে সরফের পরে ইলমে নাহু, ইলমে নাহুর পরে আপনি বালাগাত, বালাগাত ফাসাহাতটা, তারপর আপনার উসুলটা, উসুলটা একটু পরে রাখি, বালাগাত, মানতিক এগুলা ঠিক আছে কিনা, তারপর উসুলুল ফিকা, উসুলুল হাদিস, এগুলা ছাড়া, এগুলা না বুঝলে আপনি কখনো কোরআন হাদিস বুঝবেন না। এগুলো অত্যন্ত ইম্পর্টেন্ট, এগুলো আস্তে আস্তে ক্রমান্বয়ে যেতে হবে। তো আপনি কোন লেভেলে আছেন, কোন বিষয়টা আপনার অজানা, এটা আপনি নিজে নিজে সিদ্ধান্ত নিন, নিজেকে নিজে প্রশ্ন করে নিজে নিজে উত্তর দিন যে আপনি এখন কোন লেভেলে আছেন, আপনি কোথায় যেতে চান, কতটুকু অর্জন করা উচিত, আপনি এখন কতটুকু অর্জন করতে পেরেছেন, এটা নিজেকে নিজে জাস্টিফাই করবেন। আশা করি আজকের ভিডিওটা আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আপনার বন্ধুদের মাঝখানে শেয়ার করে দিবেন ভিডিওটা। আমাদের চ্যানেল যদি নতুন এসে থাকেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।